হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গী কৃপায় আমিও খুব ভালো আছি। তো যেন আজকেও খুব স্পেশাল দিন, কি বলো তো আজকে? আজকেও কিন্তু এই রাধা মাধবের সাথে যে অষ্টসখী রয়েছে, সেই অষ্টসখীর মধ্যে কিন্তু একজনের সখীর আজকে আবির্ভাব তিথি। কে বলো তো সেটা? গত পরশু দিন ছিল চম্পকলতা সখীর আবির্ভাব তিথি। তো সেই দিন আমরা চম্পকলতা দেবীর গুণমহিমা কীর্তন করেছিলাম, উনি কী করতে ভালোবাসেন। তো আজকে আমরা এই ভিডিওর মধ্যে কিন্তু ইন্দুলেখা সখীর ব্যাপারে জানবো। ইন্দুলেখা সখী কে ছিলেন, তিনি রাধা মাধবের কী সেবা করতেন, কি করতে ভালোবাসতেন, কোন কাজে নিপুণ ছিলেন, আর এই গৌর লীলায় উনি কী হয়ে আবির্ভূত, মানে কী রূপে আবির্ভূত হয়েছিলেন, কি নাম হয়েছিল তার, ঠিক আছে? তো ইন্দুলেখা সখী শ্রী রাধার চেয়ে 3 দিনের ছোট ইন্দুলেখা দেবী। ভাদ্র মাসের শুক্লা একাদশী বৃহস্পতিবারে বর্ষানার উত্তর পূর্ব দিকে আজনক গ্রামে ইন্দুলেখা সখী জন্মগ্রহণ করেন। ইন্দুলেখা সখীর বাবার নাম সাগর আর মায়ের নাম হচ্ছে বেলা। ইন্দুলেখা সখীর পতির নাম হচ্ছে দুর্বল। ইন্দুলেখার অঙ্গকান্তি হরিতাল, অর্থাৎ উজ্জ্বল হলুদ বর্ণের। তার বসন ডালিম ফুলের মতো লাল। সর্পশাস্ত্র মন্ত্রে ইন্দুলেখা বিশেষজ্ঞ পণ্ডিত। সামুদ্রিক শাস্ত্রে সম্পূর্ণ তত্ত্বজ্ঞা, অর্থাৎ কারো হাতের রেখা, দেহস্থ অন্য অন্য চিহ্ন দেখে তিনি তার জীবনের শুভাশুভ নির্ণয় করতে তিনি পটু। বিজ্ঞানশাস্ত্রেও অভিজ্ঞা তিনি। ইন্দুলেখা মহাজ্যোতিষী, সৌভাগ্য মন্ত্রের লিখন কৌশলে কৃতকর্মা। কোনটি কী ধাতু রত্নসমূহের পরীক্ষায় উস্তাদ ইন্দুলেখা। দন্তরঞ্জন কার্যে অভিজ্ঞা আর দন্ত চিকিৎসক ইন্দুলেখা সখী। ইন্দুলেখা সখী সুন্দর সুন্দর মনোহর হার রচনা করতে পারেন। শ্রী শ্রী রাধা মাধবের পরস্পরের প্রীতি উৎপাদন করে উৎকৃষ্ট সৌভাগ্য বিস্তার করতে তিনি দারুণ দক্ষা। ব্রজধামে যে সমস্ত সখীরা দাস্যকার্যে নিযুক্তা, অলঙ্কার নির্মাণে নিযুক্তা বা পোশাক তৈরি কর্মে নিযুক্তা, কোষরক্ষা বিষয়ে যুক্তা, স্থলভাগের অধিকার কর্মে নিযুক্তা, তাদের সকলের অধ্যক্ষা হচ্ছেন ইন্দুলেখা দেবী।
তুঙ্গভদ্রা প্রভৃতি বিপরীত পক্ষের সঙ্গে দূতকার্যের উদ্ধার বিষয়ে নিযুক্ত দূতীদের গোপনীয় কথা বলার জন্য ইন্দুলেখা একজন যোগ্য পাত্র। ইন্দুলেখার কুঞ্জ শুভ্রবর্ণ, নিত্য তার নিত্য সেবা, মানে নৃত্য তার নিত্য সেবা, নৃত্য করতে ভালোবাসেন। ইন্দুলেখার বয়স 14 বছর 2.5 মাস। ইন্দুলেখার সখীর যূথে অবস্থিত অষ্টসখী হলেন তুঙ্গভদ্রা, রসঙ্গুদা, রসতুঙ্গা, রঙ্গবাটি, সুমঙ্গলা, চিত্ররেখা, বিচিত্রাঙ্গী, মদনী ও মদনালসা। ইন্দুলেখা দেবী গৌরলীলায় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। হরি বল। তো আমি গত ভিডিওতে জিজ্ঞেস করেছিলাম যে রাধারানী গৌরলীলায় কী রূপে আবির্ভূত হয়েছেন, তো কেউ কিন্তু তোমরা কমেন্টে জানাওনি, কিন্তু একজন প্রভু না মাতাজি, আমার নামটা ঠিক মনে পড়ছে না, তো উনি কমেন্ট করে জানিয়েছেন যে গৌরলীলায় রাধারানী হচ্ছেন গদাধর পণ্ডিত। একদম ঠিক বলেছেন, ধন্যবাদ প্রভু আপনাকে কমেন্ট করার জন্য। তো গৌরলীলায় যে পঞ্চতত্ত্ব রয়েছে, আমরা মন্দিরে মায়াপুরে এসেও আমরা পঞ্চতত্ত্ব দর্শন করি। মায়াপুরে যে মেন বিগ্রহ রয়েছে রাধা মাধব অষ্টসখী, পঞ্চতত্ত্ব আর নৃসিংহদেব, তাই তো? তো পঞ্চতত্ত্বর মধ্যে মিডলে যিনি রয়েছেন তিনি মহাপ্রভু, মহাপ্রভুর ডান দিকে রয়েছেন নিত্যানন্দ প্রভু, নিত্যানন্দ প্রভুর ডান দিকে রয়েছেন অদ্বৈত আচার্য। নিত্যানন্দ প্রভুকে যিনি দ্বাপরে বলরাম ছিলেন, তাই তো? তো তিনি হয়েছেন নিত্যানন্দ প্রভু গৌরলীলায়, আর অদ্বৈত আচার্য হচ্ছেন মহাবিষ্ণু এবং সদাশিবের মিলিত রূপ, এই যে অদ্বৈত আচার্য নিত্যানন্দ প্রভুর ডান দিকে। আর গদাধর পণ্ডিত, এই যে রাধারানী, যিনি রাধারানী ছিলেন দ্বাপরে, তিনি গৌরলীলায় গদাধর পণ্ডিত হয়েছেন মহাপ্রভুর বাঁ দিকে। আর গদাধর পণ্ডিতের বাঁ দিকে রয়েছেন শ্রীবাস পণ্ডিত। শ্রীবাস পণ্ডিত কে বলুন তো? এটা আমি বলবো না, ঠিক আছে? এটা তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। আমি জানি তোমাদের মধ্যে থেকে অনেকেই জানো যে শ্রীবাস পণ্ডিত কে ছিলেন, গৌরলীলায় যিনি শ্রীবাস পণ্ডিত তিনি কে, ওটা কিন্তু কমেন্টে সবাই কিন্তু জানিয়ে যাবে, ঠিক আছে? তো পঞ্চতত্ত্ব দেখতে পাচ্ছি আজকে একদম সবুজ, কি অপূর্ব লাগছে। আর রাধা মাধব অষ্টসখীদের কথা কি বলবো, আজকে সবাই গোপী ড্রেস পরেছে। ইন্দুলেখা সখীর সময় সবাই শাড়ি পরেছিল, তো ওই ড্রেসটা তো মানে অপূর্ব। একজন মাতাজি বলছিলেন যে গোলক বৃন্দাবনে রাধা মাধব কেমন দেখতে সেটা যদি কিছুটা মানে আইডিয়া করা যায়, তো রাধা মাধব, মায়াপুরের রাধা মাধবকে দেখলে সেই আকাঙ্ক্ষাটাই অনেকটা কমে যায় যে কেমন গোলক বৃন্দাবনের রাধা মাধব, অরিজিনাল যে রাধা মাধব রয়েছেন তারা কেমন দেখতে। তো এই মায়াপুরের শ্রী শ্রী রাধা মাধবকে দর্শন করলে অনেকটা আইডিয়া করা যায় যে হ্যাঁ, মানে এত অপূর্ব দেখতে, সর্ব আকর্ষক শ্রীকৃষ্ণ। দেখো আজকে ড্রেস আপটা কত সুন্দর, মাল্টি কালারের সবাই গোপী ড্রেস পরেছে। আর ইন্দুলেখা সখী তো তোমরা দেখতে পাচ্ছ, ইন্দুলেখা সখী হচ্ছেন রাধারানীর বাম দিকে যিনি রয়েছেন বিশাখা, বিশাখা দেবীর বাম দিকে রয়েছেন ইন্দুলেখা সখী। তো তোমরা ইন্দুলেখা সখীর ব্যাপারে আর কি জানো সেটাও কিন্তু জানিয়ে কমেন্টে। আমার যতটা জানা ছিল, যতটা আমি পেয়েছি ওই মায়াপুর রাধা মাধব যে গ্রন্থটা রয়েছে ওটা থেকে আমি যতটা জানতে পারলাম ওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা কতটা জানো ইন্দুলেখা সখীর ব্যাপারে সেটাও কিন্তু জানিয়ে যাও, কারণ অনেক তথ্য রয়েছে ওনাদের ব্যাপারে যেগুলো আমাদের অজানা, আমি জানি না, হয়তো তোমাদের মধ্যে থেকে অনেকেই জানো। তো আমি এর জন্যই রিকোয়েস্ট করব, তো যার যেটা জানা আছে সখীর ব্যাপারে বা অষ্টসখীদের ব্যাপারে, তো তোমরা সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু জানিয়ে যাবে। আমিও জানতে পারবো, আরও যারা রয়েছে আমার ভিউয়ার্স তারাও জানতে পারবে। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে পাশে থেকেও শেয়ার করে দিও, যারা জানে না তারা একটু হলেও জানতে পারবে, কারণ অষ্টসখীদের ব্যাপারে অনেকেরই নলেজ কম থাকে। ইভেন আমারও কোনো নলেজ ছিল না, কিন্তু এখন গ্রন্থ পাঠ করতে করতে আস্তে আস্তে অল্প অল্প হচ্ছে গুরু গৌরাঙ্গের কৃপায়। তো তোমরা সবাই আমাকে আশীর্বাদ করবে, আমি যাতে ভক্তিপথে আস্তে আস্তে এগোতে পারি ভালো করে। হরে কৃষ্ণা, রাধে রাধে।